হ্যালো HSC 27, তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। সেখানে আমি দেখাবো চারটি পন্থা যেভাবে তোমাদের স্টাডি লাইফকে আরও ইজিয়ার করতে পারো। প্রথমত কনসিস্টেন্সি। স্টাডি জীবনে, পড়াশোনার জীবনে সবচেয়ে বেশি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। তুমি আজকে 8 ঘন্টা পড়াশোনা করলা, আগামীকালকে 8 ঘন্টা পড়াশোনা করলা, এরপর হচ্ছে আগামী 5 দিন তুমি কোনো পড়াশোনা করলা না, কোনো কিছুই পড়লা না। এই পড়াশোনাতে কোনো ইফেক্টিভ হবে না, কোনো কিছু ইফেক্টিভ হবে না। এজন্য তুমি কনসিস্টেন্ট হতে হবে। তুমি কম পড়ো, তুমি আজকে 3 ঘন্টা পড়াশোনা করো, তারপরও তোমাকে হচ্ছে প্রতিনিয়ত পড়তে হবে, প্রতিদিন পড়াশোনা করতে হবে। 1 নম্বর পন্থা। দ্বিতীয় হচ্ছে টাইম বাউন্ড প্র্যাকটিস। তুমি যখন কোনো একটা ম্যাথ প্র্যাকটিস করতেছো, তুমি যখন কোনো একটা সিকিউ প্র্যাকটিস করতেছো, whether CQ, math or anything, যাই তুমি প্র্যাকটিস করতেছো, তখন তুমি চেষ্টা করবা একটি টাইমার ধরার জন্য, যার মাধ্যমে তুমি ওই টাইমের মাধ্যমে তুমি তোমার ওই ম্যাথ, ওই লেখা কমপ্লিট করবা। এতে করে তোমার প্রস্তুতি আরও সহজ হবে। তুমি জানবা তোমার একটা সৃজনশীল লেখার জন্য তুমি যদি 22 মিনিট সময় পেয়ে থাকো, তাহলে তুমি চেষ্টা করতে হবে 20 মিনিটের মধ্যে লেখার জন্য। সো এটাই হচ্ছে টাইম বাউন্ড প্র্যাকটিসের মাধ্যমে তুমি শিখতে পারবা। তৃতীয়ত হচ্ছে সেলফ টক। তুমি চাইলে নিজে নিজের সাথে কথা বলতে পারবা। কিভাবে? নিজে নিজের পড়া নিতে পারবা, নিজে নিজের পড়া দিতে পারবা। নিজের প্রতি নিজের দায়বদ্ধতা, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দায়বদ্ধতা। সো নিজের প্রতি তখন যখন তুমি বলবা যে আমি আমাকে পড়া বলে, যখন তুমি দেখতেছো তুমি যেটা পড়ছো, যেটা ওটার সাথে তোমার এখন যেটা বলতেছো এটার সাথে মিল নেই, তুমি বুঝতে পারতেছো তোমার পড়াশোনাতে এখনও ল্যাকিংস আছে। সো তুমি ওইটাতে ফোকাস করে তুমি তোমার ইমপ্রুভমেন্টটা সেখানে আনতে পারবে। সো এই জন্য সেলফ টক এর মাধ্যমে নিজের পড়াশোনার আরও উন্নতি করতে পারবে। এরপর হচ্ছে ইরর অ্যানালাইসিস নোটবুক। তুমি একটা নোটবুক ফলো করবা, যেটাতে হচ্ছে তুমি তোমার যেই ধরনের ভুলগুলো করতেছো পরীক্ষার হলে বা বন্ধুদের সাথে পড়াশোনার টেবিলে বসলে যখন মিলাচ্ছ, যখন দেখতেছো, অ্যানালাইসিস করতেছো যে আমার এই টপিকে সমস্যা আছে, আমি এটা আমার একটা নোটবুক নিলাম, নোটবুকে হচ্ছে আমি এটা নোট ডাউন করলাম। সো এইভাবে হচ্ছে যখন তোমার ভুলগুলো একটা নোটবুকের মধ্যে তুমি যখন এরকম জমাচ্ছ, যখন অ্যানালাইসিস করতেছো, তখন তুমি নিজেই তোমার ভুল শুধরানোকারী, নিজেই তুমি বুঝতে পারবা যে তুমি কি করলে তোমার এই জায়গা থেকে তুমি উত্তরণ করতে পারবা। মনে করো তুমি একটা গোলক ধাঁধাতে আসো, এখান থেকে সমাধানের পন্থা এটা, এর জন্য তো তুমি তো চাইলে এখানে যেতে পারবে না, এর জন্য আগে তোমার ভুলগুলো কি সেটা বাইর করতে হবে, এরপরে সেগুলো হচ্ছে অ্যানালাইসিস করতে হবে। সো এর মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিকে আরও গোছানো করতে পারবে। সো তোমাদের জন্য বেস্ট অফ লাক, ভালো কিছু করো সেই প্রত্যাশায় আর এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।